এই যে খারকোল নারকেল দিয়ে ভাজা। আমি যদি কটা দিন একটু সময় পেতাম, পুজোটা গেছে এমন করে করলো।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে চা করতে এসে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আর ক্যামেরা অন করার সময়টা পাইনি, বুঝতেই তো পারছো কাজকর্ম তো শেষ নেই, কিন্তু সেই পরিমাণে কাজও করিনি। হঠাৎ মনে পড়লো, আরে বন্ধুদের দিকে একটু তাকিয়ে স্মাইলটা তো করা যেতেই পারে, কেননা একটু হাসি মুখ না থাকলে গম্ভীরভাবে কাজ করতে একটু ভালো লাগে না, আমারও ভালো লাগবে না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না।
হয়ে গেছে, চা দিচ্ছি। মিঠু রানীর বিস্কুট একটু ভিজিয়ে দিই।
সেদিন যে দু প্যাকেট বিস্কুট আমি রিটার্ন দিয়েছিলাম নেতানো, সেই দোকানদার এক প্যাকেট বিস্কুট তার পরিবর্তে ফেরত দিয়েছে।
আমটা ছাড়া রয়েছে, নিচে বন্ধ করে দিই। বৃহস্পতিবার একটু সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো, দু একদিন ঢুকতে পারি, আবার দু একদিন ওই যে চা খাবে তারা, সেই জন্য রান্নাঘরে ঢুকে চা মানে কিচেনে চা করে দিতে দিতে ব্যাস এই কাজ ওই কাজ করতে করতে আমার কতটা বেলা হয়ে গেল। তাহলে তোকে টিফিনটা দিয়েই যাবো ঠাকুর ঘরে, নাহলে বৃহস্পতিবার অনেক সময় লাগবে। না এখন দেবো না, একটু পরে দিচ্ছি, এখন তো 9টা বেজে গেল।
বেডরুম পরিষ্কার করে সোজা ঝুল বারান্দার দিকে আসলাম, কিন্তু ঝুল বারান্দার দিকে এসে দেখলাম ওইখানে আমার অনেক কাজ জমে রয়েছে। হ্যাঁ গো, ড্রামগুলো আছে না, সব এলোমেলো হয়ে রয়েছে। তা বড় ড্রামটা ব্যাস ঢাকনা খুলে দেখি পিঁপড়ে, ওর মধ্যে না গোবিন্দভোগের চাল আছে কিছুটা, ডাল মুগ ডাল আছে, তারপর সিমুইয়ের প্যাকেট, সুজির প্যাকেট, যতই কৌটো থাকুক আলাদা আলাদা, দেখবে বড় কোনো ড্রাম ট্রাম খালি থাকলে পোটলা ধরে রাখার অভ্যাসটা তো আমার আছে। অবশ্য আমার মধ্যে এরকম অভ্যাস অনেক গৃহবধূরই আছে। সবসময় যে কৌটার মধ্যে হিসেব করে এটা এই কৌটো, এটা এই কৌটো, সেটা কিন্তু হয়ে ওঠে না। আর এই দেখো বড় ড্রামটা নিয়ে চলে আসলাম বক্স জানালায়, আর সমস্ত পোটলা ধরে ধরে বের করে ভাবলাম এখানে তো ভালো রোদ আসে, এখানটায় দিয়ে দিলাম, আমার বারান্দার এদিকে দিলাম না।
চলে আসলাম সোজা টিফিন করতে। ছেলেকে আজকে বলেছি, বাবা টক দই দিয়ে তুই পরোটা খাবি। উমা, তাড়াহুড়ায় কাজ দেখো, টক দই বরফ হয়ে রয়েছে। গরম জল করে তারপরে দইয়ের প্যাকেটটাকে ভিজিয়ে রাখলাম আর ঝটপট করে ছেলেকে একটু পরোটা করে দিয়েছি। আর আমার বাবু আমার হাতে পরোটা ভালো খায়, বলে মা তেলই লাগে না, আসলে ময়দা দিয়ে বেলে ভাজলে না তেলটা শুষে যায়, আর খুব সামান্য একটুখানি তেল দিয়ে দিই, ব্যাস।
ছেলের টিফিনটা দিয়েই স্নান করে ঠাকুর ঘরে যাব। একটু মানে এদের দিয়ে গেলে আমি ঠাকুর ঘরে একটু দেরি হলেও অসুবিধা হবে না। আর আমাদের ওরটাও ভেজে হটপটের মধ্যে রেখে যাব, ও এত সকালে করবে না টিফিন, কিন্তু ছেলেটা তো কিছু খেয়ে বসে না। এদিকে টিফিন করছি, এদিকে মনে হয় রং মিস্ত্রি আজকে দেখতে এসেছে। ওই ঘরের যে অবস্থা, সব দলা দেখে যাবে, হয়তো পরে কব করবে। ফাইনাল করতে পারছে না,
টাকা।
সব জায়গায় লাভ করে, আমাদের একটু
জানলা দরজা সব, জানলা দরজা সব নিয়ে তো বলেছে না।
হ্যাঁ, আর এই জায়গাটা ছিল কিন্তু।
তাও ভাই।
হ্যাঁ, এই তো এইটা।
হ্যাঁ, এইটা আর এই যে এইটা সাইডগুলো, এইটা শুধু এইদিকে, এই বারান্দার দিকে নেই,
হ্যাঁ, মনে আছে তো? এগুলো সাইডটা দেখেছে। আছে একটু আধটু,
না, আছে আছে আছে,
একটুখানি একটু একটু আছে।
একটু আধটু আছে।
যা আছে ও সব আমার দেখা হয়ে গেছে।
একটু কনসিডার করো আমাদের, তোমার ভরসায় রেখে দিয়েছি।
তাহলে আমি এটা দেখাইও নাই,
না না, আমি তো কাজ ছিল, ওকে ও তো জানি।
কিছু করি হবে।
ছেলের এই যে দইটা, ছেলের টিফিনটা দিয়ে আসি, মধ্যেই লাগবে কিছু, কিন্তু সরাবো না ভাই, এই রুমেরটা ওই রুমে, আমি এইদিকে কিচ্ছু আনবো না।
হ্যাঁ,
তোমার কিছু হাত দিতে হবে না, যদি কিছু সরাতে হয়
হ্যাঁ, সেগুলো এই রুমেরটা ওই রুমে, এই রুমে বক্স খাটটা খুলতে হবে তো, অনেক ফাঁকাই তো ওইদিকে, তুমি শুধু ঘুরিয়ে ফিরিয়ে।
ও সে আমি মাঝখানে করে নেবো।
হ্যাঁ।
খেলো না, এই দই ফেরত দিয়ে দিল। এখন আবার ওর বাবাকে দোকানে পাঠিয়েছি। আমি বললাম একটা দই এনে দাও শিগগিরই, এই দই জল জল হয়ে গেছে, খাবে না। যাও নিয়ে আসো। ওর বাবার জন্য ঢেলে রাখলাম, ওর বাবা বললো আমাকে দিয়ে দিও। আর এই যে ছেলেকে এই দইটা দিই, ঠিক আছে।
আবার দৌড়িয়ে ছুটছি দই দিতে। মায়েদের যে কত জ্বালা, এখন মা হয়ে পুরো হাড়ে হাড়ে বুঝতে পারছি।
জল নিয়ে বসোনি, খেয়েছো? যাই আমি এবার ঠাকুর ঘরে এদের টিফিন দিয়ে খেয়ে নিলাম, আমার নিশ্চিন্ত। এবার আমি একটু সময় ধরে। এই দোকানের লাইটটা খুলতে হবে তো, এই যে বড় লাইটটা দোকানের, আর এটা ঠাকুর ঘরেরই। তা পুজোর দিন এনে লাগানো হয়েছিল, খুলে নিতে হবে। নিচে আবার ফুল টুলগুলো রয়েছে, সেগুলো নিয়ে আসি।
দেখো আমার অবস্থা, এখনও বাসন নিয়ে দৌড়াদৌড়ি করছি। এগুলোকে আমার গুছগাছ করে আবার রাখতে হবে। আর গতকাল অমাবস্যা লেগেছে না, ওই জন্য মাকে আসন থেকে সরাইনি মা লক্ষ্মীকে, আর আজকেও সরাতে ইচ্ছে করলো না যে অমাবস্যাটা রয়েছে বৃহস্পতিবার। তা মাকে ওখানেই একটু কাজল টাজল পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। শুধু ঘাগরাটা চেঞ্জ করলাম না, জানো তো, ঘাগরাটা সেদিন বাবার পুজোর দিন চেঞ্জ করেছি। নাহলে আমাকে আসন থেকে ঠাকুর নামিয়ে যদি আজকে পরিষ্কার করতাম আরও বেলা হয়ে যেত। আর এই দেখো, এই ঘর ঠাকুর ঘরে এগুলো কবে আমি গুছাবো। তবে না, আজকে যদি অমাবস্যাটা না থাকতো আমি মাকে এসে আমার যতই দেরি হয়ে যাক আমি মাকে ঠিক পরিষ্কার করতাম। কিন্তু ভাবলাম অমাবস্যা পূর্ণিমা এর মধ্যে ঠাকুরগুলোকে সরাতেও কেমন লাগছে, মানে ওটা আমার মনে একটা কেমন লাগে।
আমাদের সেদিনকার কাঁঠালটা তো গাছ থেকে পড়ে গিয়ে নিচে ফেটে গেছিলো, সেটা ঠাকুরকে দিতে পারিনি। তা একটা ছোট্ট কাঁঠাল ছিল, ভেবেছিলাম বাবা লোকনাথকে পুজোর দিন দেবো, সেদিন আর কাঁঠালটা পাকেনি, একটা ছোট্ট কাঁঠাল। আজকে সেই কাঁঠালটার মধ্যে 4টে রোয়া হয়েছে, এই দেখো। সেটাই আজকে বৃহস্পতিবার আছে, ভালো দিন আছে, তা শাশুড়ি মা ওটাকে ছাড়িয়ে রেখে গেছে। এই দেখো আমাদের গাছের কাঁঠাল।
বৃহস্পতিবার ঠাকুর ঘরে তো অনেক কাজ, ঘট সাজানো, ঘট পাতা, চলো এই কাজগুলো সেরে ফেলি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
কাঁঠাল হয়েছে 4টা কোয়া, মানে রোয়া, কিন্তু থালা হচ্ছে 6টা। তা কি করা যাবে, ভেঙে চুড়েই দিলাম, সবাই মিলে মিশে একটু খাও। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ দেবী বহিতেছে মলয় বাতাস, লতিবেগী বামে করি বসে নারায়ণ কহিতেছে নানা কথা, সুখে আলাপন হেনকালে বিনা নিয়ে আসি মনিবর। নারায়ণী সাক্ষাৎ করিল বিস্তর, তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি কহ মাতা এই কেমন তোমার বিচার চঞ্চল।
একটা কথা বলি, কেউ মিথ্যে কথা ভেবো না, ঠাকুরের এখানে মিথ্যে কথা তো বলবো না। প্রত্যেক সপ্তাহে লক্ষ্মীর পাঁচালি পড়তে পড়তে না আমার পুরো লক্ষ্মীর পাঁচালিটা আমি না দেখে অনেকটা, মানে অনেকগুলো পৃষ্ঠা না দেখে গড় গড় করে পড়তে পারবো।
এখানেও কথা বলছিলাম তোমাদের সঙ্গে। আজকে সারাটা দিন আমার বাড়ির অপোজিটে বিরিয়ানির দোকানে যেই পরিমাণে গান ছেড়েছে কি বলবো। কাঁঠাল তো মাত্র 4 রোয়া, তা প্রসাদ তো হয়েছে, তা নিচে আবার চলে আসলাম। শাশুড়ি মাকে দিলাম, আর আমাদেরও তো কাঁঠাল মোটেই পছন্দ করে না, আর আমি একটু নিয়ে আসলাম।
একটা বাটি দাও, চার রোয়াই হয়েছিল। পুজো দিয়ে এসে বসে পড়েছি, এত গরম। আর আজকে শাক কেটে নিয়েছি, শাক ভাজা হবে। এই এখন বেরোচ্ছে, আরেকটা কাজের সাইডের দিকে যাচ্ছে ছেলে দোকানে। ডাল তো হবেই, টক ডাল, আর একটু খারকোল হবে। খারকোল অনেকদিন ধরে খাওয়া হয় না, নারকেল দিয়ে ভাজা হবে। দেখা যাক, শুরু তো করি, তারপর তো শেষ হবে। মাছ টাছে ঝামেলা নেই, তবে বাবুর জন্য একটু চিংড়ি মাছ করা হবে। আর আমাদের গতকাল যে মোরলা মাছ করেছিলাম আলু দিয়ে ঝাল, সেটাও রয়েছে। এই যে বিরিয়ানির দোকানে একেতেই গরম, তার মধ্যে ওরা গান ছেড়েছে ফুল স্পিডে। কাঁঠাল দিয়ে মুড়ি খাওয়া হয়নি, শুধু কাঁঠালই খেয়েছি, মুড়ি খাওয়ার আর টাইম নেই। বলে একটা নারকেল ছিল, ওই যে পুজোর দিন ভাঙা হয়েছে, ওড়াইছি। ও মা, কেমন একটা তেল তেল গন্ধ। শাশুড়ি বললো আরেকটা ভেঙেছে, ওটা নিয়ে আসি। কি অবস্থা! বলে আরেকটা নারকেল ফাটিয়েছো? হ্যাঁ, এটা কেমন তেল তেল গন্ধ আসছে। ফ্রিজ।
এই যে নাও
হুম
হ্যাঁ ঠিক আছে,
হুম, ঠিক আছে, এটা ঠিক আছে।
এটাও কয়েকদিন পর খেয়ে ফেলে।
ওই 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 ওইগুলো ফ্রিজে রেখে দেয়।
কোনটা? এইটা?
হ্যাঁ, ফ্রিজে রাখলে তাও থাকবে। হ্যাঁ, ওই এটাও ফ্রিজে ছিল তো, এটা ভালো আছে। এটা মনে হয় ফুটো টুটো ছিল, ও ভেঙেছিল, ওর জন্য এরকম গন্ধ হয়ে। আমি এটা দেখি, এটা কড়াই দেখি কি হয়। এই যে ডাল সেদ্ধটা।
তোমরাও একটু গানের আওয়াজ শুনতে পেলে তো? এখানে তো আমি কাজ করতে করতে তোমাদের সঙ্গে অনেক গল্প করি, তোমরা তো জানো। আর পুরো রাত্রে এডিট করতে গিয়ে আমার মাথা আরও গরম হয়ে গেছে, দেখছি সব জায়গায় গানের আওয়াজ আসছে। ছেলে তাও দুবার করে ওদের বারণ করেছে, কিন্তু কি বলতো, ওরাও কাজ করতে করতে না একটু গান শোনে, তাই একটু আস্তে শোন। বাবারে বাবা, এত জোরে রাত পর্যন্ত চলেছে গান। আর এখন এই যে বাবা এই জামগুলো নিয়ে এসছে, নিচে যখন আমি নারকেলই করছিলাম না, নিচ্ছিলাম, বাবা ছিল, এবার কি বলো তো, বাবা তো খালি গায়ে ছিল, ওই জন্য আর ক্যামেরা অন করে মানে দেখালাম না। এখন ওই যে টিফিন করেছে, সেই টিফিনের বাসন টাসনগুলো ধুয়ে গুছিয়ে রাখছি। রান্নাঘরে ঢুকলে তো আর কাজের শেষ নেই। আর আম দিয়ে তো ডাল হবেই, ডালটাই মনে হয় তোমাদের শুধু শেয়ার করতে পেরেছি। আর একদিকে দৌড়িয়ে কাচাকুচি করেছি, এদিক সেদিক করে গুছিয়েছি, আর একদিকে রান্না করেছি, যেটা হয়। এই যে টক ডাল, টক ডাল তো মানে কি বলবো আর। আর ওই যে আমাদের পুজোর দিন যে আমগুলো এনেছে এখনও কাঁচা রয়েছে জানো, বড় বড় আম আর কাঁচা রয়েছে, আমগুলো ভালোই টক, ওই দিয়েই ডাল করেছি।
যাই বলো না কেন, গরমে শাক ভাজা, ডাল, করলা ভাজা এগুলোই বেশি ভালো লাগে। আমার বাবুটা আবার শাক ভাজা তো খাবে না। মানে আরেকবার স্নান করে উঠছি। এই যে ছেলের চিংড়ি মাছ, ছোট্ট ছোট্ট, আবার খুব ছোট না, এই যে এই সাইজের চিংড়ি। সকাল গাংমোড়ালা মাছ আলু দিয়ে করেছি, নামিয়ে রাখলাম। আর ছেলের জন্য তো এই চিংড়িগুলো করছি।
নারকেল, কাঁচা লঙ্কা, পোস্ত এগুলো একটু বেটে নিচ্ছি বাবুর চিংড়ি মাছটায় দেওয়ার জন্য। অল্প একটু, তাও একটু সুস্বাদু করে করতে হবে, কারণ আমার ছেলে তো ওটা দিয়েই শুধু ভাত খাবে। ওইদিকে রান্না বসাতে বসাতে, মানে বসাতে বসাতে না, বসিয়েছি, তার মধ্যে আমি একটু একটু করে কেচে দিচ্ছি। আর পাতলাগুলো এখানেই মেলে দিলাম। আর ওই ঘরে পড়ে আছে দুটো সাদা শাড়ি পুজোর। গতকাল পুজো বাড়িতে একটা পরে গেছিলাম, আবার পুজোর দিন পরেছিলাম। আর এদিকে আমার যে জামদানি শাড়ি সেটাও।
চুলের দেখো গামছা এখনও খুলতে পারিনি, দুটো কাপড়, সাদা কাপড় দুটো ধুয়ে দিয়েছি, কেননা ওই ঘরে রং মিস্ত্রি ঢুকলে কালকে সব উলট পালট হয়ে যাবে। রান্না হয়ে গেছে, এই দেখো রান্না বান্না। এই যে শাক ভাজা, গতকালের মাছ রয়েছে, মাছ, এই হচ্ছে ডাল, আর হচ্ছে আম দিয়ে ডাল করেছি, দুটো বাটিতে বেড়েছি, নিচে যাবো দিতে। মাছ একটু দিয়ে দেবো, শাক ভাজা দিয়ে দেবো। এটা ছেলের জন্য চিংড়ি মাছটুকু করেছি। আর এই যে খারকোল নারকেল দিয়ে ভাজা, এই ভাজা বসিয়ে ওইদিকে কাজকর্ম করতে গেছি, তোমাদের আর শেয়ার
স্টার্ট করেছে।
হয়ে গেছে রান্না। আমি কাপড় দুটো মেলে দিয়ে আসি। ও বাবা, যা বাবা, আমি মেলে দিয়ে আসি। বাবা যা ঠাটা পড়া রোদ এসে চুলটা খুলে তারপরে আমি পাখার নিচে বসবো না বসবো কি করে, আবার তো খেতে দিতে হবে। ওঠার আগেই ভাবছি কি রোদ, সিঁদুর টিঁদুর দিয়ে কি অবস্থা। আবার একটু গায়ে জল ঢালবো। অনেকে হয়তো ভাববে চুলে এটা গামছাটা পেঁচিয়ে রাখি কেন বলো তো, একটু আরাম লাগে। বেলা একটা, এখন এসেছি ছাদে, এই ভাড়াটে বোনটার কাপড় চোপড় মেলা।
খাওয়া দাওয়া হয়ে গেল, আজকে 2:30টার মধ্যেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বাসন টাসনগুলো সমস্ত ধুয়ে কিচেন একদম পুরো পরিষ্কার ঝকঝকে। এই কাজ যদি ফেলে রাখি না, বিকেলবেলা আরও ইচ্ছে করবে না। আর এখন আমি খাওয়া দাওয়ার পরেই ধুয়ে ফেলি। আর হচ্ছে ভেবেছিলাম আরেকবার স্নান করবো বা গা ধোবো, কিন্তু আমাদের ও আবার এসে বকাঝকা দেয়, হ্যাঁ এই এতবার গা ধুতে হবে না। তাই একটু বসে এখন একটু মোবাইল করি, আর একটু পরেই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাবে, তখন তো গা ধুতেই হবে। আর এই যে চুলটা এখন একটু ছেড়ে বসবো পাখার নিচে, ভেবেছিলাম তখন বসবো, আর বসা হয়নি। আর আজকে যেন প্রচুর পরিমাণে, জানলাটা একটু খোলা থাক, রোদ আসতে আসুক। আজকে যেন প্রচুর পরিমাণে বাইরে রোদের টেম্পারেচার কি, একটু হাওয়া নেই। আর আমার ছেলে বলছে, ও বাবা পাখা তো দোকানের পাখার হাওয়া নেই কেন? বাবা বলছে কি না না পাখা ঠিক আছে, হাওয়া বোঝা যাচ্ছে না। দেখো কি রোদ রাস্তায়, রাস্তায় তো রোদ হবেই, তার একটু হাওয়া টাওয়া যদি থাকতো। এরকম এগুলো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে। আমার কলার খোসা গুঁড়ো করে এই গাছটাই দেবো। এই গাছটা দেখো, এই গাছটা কি সুন্দর কুড়ি হয়েছে, গাছটা পাতা দেখলেই বোঝা যায় গাছটা। আর দিদি যে নয়নতারা গাছটা দিয়েছে, নয়নতারা না সন্ধ্যামালতী গাছটা, এটার নিচে লাগিয়েছি, দেখো এটার পাতা গজিয়েছে। এই গাছটার পাতাগুলো না কেমন কুকড়ে রয়েছে গাছটা। দেখা যাক, কলার খোসা তো শুকাচ্ছে। চলো আর এই এখন 3টে বাজতে যায় দেখতে দেখতে, এখন গাছ দেখালে হবে না, এখন একটু রেস্ট নিয়ে নি। ও আর একটা নয়নতারা ফুল ফুটেছে গাছে, এই যে আরেকটা ফুটেছে, এই যে কলার খোসা রোদে দিয়ে রেখেছি। ও আমি তো দুপুরবেলা বসলে এই ফ্লোরের মধ্যে বসি এদিকটা, আর দুপুরে আমাদের কোনো এসি টেসি ছাড়ি না। ছেলেটা থাকে দোকানে, খারাপ লাগে, ছেলেটা গরমে বসে থাকে। আবার ছেলে যেই আসে আমাদের ও গিয়ে বসে থাকে দোকানে গরমে, আর আমি ঘরের মধ্যে এসি ছেড়ে দূর হয়ে যায়, অত অভ্যাস করে লাভ নেই। একেবারে রাত্রেই একটু আরাম, এসির নিচে অল্প একটু সময়, তাও হোল সারা রাত চলে না আমাদের। বৃষ্টি নেই, কিছু নেই, শুধু আকাশে মেঘ গর্জন। বাবু টিভি বন্ধ করেছিস বাবু? বৃষ্টি নেই কিন্তু আকাশ ডাকছে প্রচন্ড। কম্পিউটারটা বন্ধ করেছ? হ্যাঁ বন্ধ করে দাও, এই আকাশ ডাকছে তো, ফ্রিজটা অফ করবো কিনা কে জানে। শুধু মানে শুকনো বৃষ্টি নেই অথচ ভগবান।
আওয়াজ পাচ্ছ? গুরুম গুরুম। ও আমার তো ছাদে দুটো শাড়ি মেলে দেওয়া ভুলেই গেছি। যাই দেখি, ভয়ও লাগছে, আকাশ ডাকছে না। এই যে সিঁড়ি ঘরের জানালাও খোলা। বাবা দেখো কি অবস্থা, মেঘ তো সেরকম নেই, শুধু আকাশ ডাকছে। আমি শাড়ি দুটোর জন্য এসেছি, এই যে শাড়ি দুটো মেলে দিয়ে গেছি। আমার ওই গাছটা, নাগচম্পা গাছটা খালি পড়ে যায়। বাবা কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। সিঁড়ি ঘরে একেবারে দরজা দিয়ে দিলাম। এই যে কুকুর ঢুকে গেছে, যা যা। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আমাদেরও গাড়ি চালাতে বেরিয়ে গেছে, ছেলে দোকান বন্ধ করে গেল একটু বন্ধুদের সঙ্গে গল্প গুজব করতে। আর এই দেখো, দেখেছো তো এগুলো সেই যে মানে রয়েছে, এখন তো এগুলোকে ভাঁজ করার দরকার, কিন্তু ইচ্ছে করছে না জানো। সারাদিন মানে কাজকর্ম থাকি, সন্ধ্যার পর না আর ইচ্ছে করে না কিছু করতে। একটু আটা মাখবো আর ভাবছি এগুলো সকালেই ভাঁজ করব। ভাঁজ করে করে কিছু কিছু আছে একটু যতটা আলমারিতে ঢোকানো, সকালবেলা নিয়ে গিয়ে ওই ঘরে আস্তে আস্তে গুছাবো। সকালবেলা তো কালকে আবার মিস্ত্রি আসার কথা। আমি যদি কটা দিন একটু সময় পেতাম, পুজোটা গেছে, আমি সেই বুঝে একটু গুছগাছ করে সমস্ত গাট্টি গোছকা করে রেখে দিতাম, কিন্তু সময় মানে এদের ফোন করতে হয়নি। আসলে মিস্ত্রি ভাইগুলো না অনেক দিন ধরেই ওয়েট করছে, কেননা ভাইয়ের ছেলেটার বিয়ে যখন হলো তখন থেকেই তো পাখাটা ছেড়ে নিয়েছি। কেন বিরিয়ানির দোকানে গান ছেড়েছে, পুরো আওয়াজটা এখানে আসছে, পাখাটা ছাড়লে আওয়াজটা শোনা যাবে না। তা অনেক দিন ধরে ভাইয়ের ছেলের বিয়েটার আগে রং করার কথা ছিল, তখন থেকে মিস্ত্রিগুলোকে বলা হয়েছে। এরাও কতদিন আর বসে থাকবে না, অন্য কাজ যদি আবার ধরে ফেলে। তা আমাদের ও বললো থাকে, এসছে যখন আস্তে আস্তে করুক, কাজ তো ধরে তাড়াতাড়ি, তারপরে তো কতদিন যে লাগে, সাথে দরজা জানলা সমস্তই তো রং টং করবে, টাইমও লাগবে, আবার কন্টাকে নেওয়া তো তাড়াতাড়িও করে দিতে পারে। আর বলো না, এমন গজরালো আসলো না, সেই পরিমাণে বৃষ্টি তো আসলো না, কিন্তু একেবারে ডাকাডাকি এমন করে করলো, ফ্রিজ ট্রিজ অফ করেছিলাম।
আর শুকনো বাজ পড়ছিল, শুকনো বাজে কিন্তু ভয় হয়। আর পরে একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। আর হয়েছে আরেক জ্বালা, কুকুরটা তিনবার চারবার করে গেটটা আমি গিয়ে গিয়ে বারবার টেনে দিচ্ছি, যে ঢুকছে নিচের গেটটা টেনে দিচ্ছে না। তারপরে বাবুকে বললাম, আমার ছেলে কুকুর খুব ভয় পায়, তাই আমি বললাম রাতে তুই ঢোকার আগে আমাকে এখান থেকে মানে রাস্তা থেকে ডাক দিস, দেখবো সিঁড়ির এখানে বসে আছে নাকি, কেননা গেট কে টেনে দেবে না, আবার কুকুরটা এসে বসে থাকবে সিঁড়ির এখানে। যাই হোক বন্ধুরা, এখন এটা এখানে রেখে দিই, এখন আর এনার্জিতে দিচ্ছে না, ভাল লাগছে না। আমি বরঞ্চ এখন গিয়ে একটু মোবাইলটার এডিটিংটা শেষ করে ফেলি, সকালে করার আর টাইম পাবো না। আর রাখছি, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। আর আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। শুভরাত্রি, টাটা।